সকল শ্রমিক নেতৃবৃন্দের থেকে আমরা এটাই জানতে পেরেছি, গার্মেন্টস নন আরএমজি সবার থেকেই এটা জানতে পেরেছি যে এখন যেই আন্দোলনগুলো হচ্ছে, আমাদের শ্রমিক নেতৃবৃন্দ তো সবসময় শ্রমিক আন্দোলনগুলোর সাথে যুক্ত থাকেন, তারাই মূলত শ্রমিকদেরকে নিয়ে শ্রমিকদের ন্যায্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেন। 2023 সালে আমরা দেখেছি মজুরির জন্য তারা আন্দোলন করেছেন। তারা এই আন্দোলনের প্রকৃতিটা তারা নিজেরাও বুঝে উঠতে পারছেন না, কেননা এখানে কোনো নির্দিষ্ট দাবি উঠে আসছে না, কোনো নির্দিষ্ট দফা পাওয়া যাচ্ছে না। সেখানে তাদের যেই যারা সাধারণত শ্রমিক আন্দোলনগুলোতে সংগঠিত করেন তারাও সেখানে সেভাবে নেই। সেখানে বহিরাগত লোকজনের আধিক্য দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় বেতন দেয়া নিয়ে মালিকপক্ষ বেতন দিতে দেরি করছে, সে কারণে আন্দোলন হচ্ছে। আর কয়েকটা স্পেসিফিক ফ্যাক্টরি আছে যেখানে মালিকপক্ষ পালিয়ে গেছে, সেখানে কিছুটা আনরেস্ট হয়েছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি। সেগুলোর জন্য সরকার সফট লোনের ঘোষণা দিয়েছে এবং সেটার পরিধি আরও বৃদ্ধি করা হবে। তবে এই ছোট ছোট স্পেসিফিক কয়েকটা জায়গায় আনরেস্টকে কেন্দ্র করে যেই জায়গাগুলোতে ফ্যাক্টরি ক্লাস্টারগুলো আছে সেখানে দেখা গেছে যে বহিরাগতরা এসে এবং বেকার যুব সংঘ নামে কয়েকটা যারা কখনোই আগে আসলে শ্রম এরিয়ার মধ্যে কোনো আন্দোলন করেনি, এসে গাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটাচ্ছে। শ্রমিক নেতারাই আমাকে বললেন যে তারা ওখানে হেঁটে এসেছেন এবং ওনারা দেখেছেন যে হেলমেট পরা, হাফ প্যান্ট পরা যারা সাধারণত টোকাই আর কি, যাদেরকে টাকা দিয়ে বিভিন্ন প্রোগ্রামের জন্য ইয়ে করা হয়, ভাড়া করা হয়, তাদেরকে সেখানে দেখা গেছে। আমরা শ্রমিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আমরা তাদেরকে বলেছি যে আপনাদের শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা অনেকগুলো লং টার্ম দাবি আছে, যেমন বেতন বৃদ্ধি, লং টার্ম দাবির মধ্যে আছে শ্রম আইন। তো এগুলো নিয়ে তো আমরা লং টার্ম আলোচনা করতে হবে, আমি তো একদিনে বসে শ্রম আইন ঠিক করে দিতে পারবো না। তো তারাও এটাতে একমত হয়েছেন এবং তারা বলেছেন যে শ্রমিকদেরকে তারা এই বোঝাবেন তাদের জায়গা থেকে, এবং যারা বহিরাগত আছে, যাদের এই শ্রমিকদের সাথে কোনো সম্পর্ক নেই, শিল্পের সাথে কোনো সম্পর্ক নেই, তাদেরকে তারা সেপারেট করবেন। এবং আমরা স্পেসিফিকলি যারা জুট ব্যবসা নিয়ে সন্ত্রাস করছে সেখানে এবং যারা বিভিন্ন আওয়ামী লীগের লোকেরা যেই সিন্ডিকেটগুলো সামলাতো তারা তো সেগুলো ছেড়ে চলে গেছে, এখন যারা দখলের পায়তারা করছে এবং এসে সেখানে সন্ত্রাস করছে তাদেরকে এবং যারা বহিরাগত আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে, এটা গতকালকে আমরা বলেছি। এবং
এখন কারা দখলের পায়তারা করছে? কারা দখলের পায়তারা করছে?
এখানে স্থানীয়ভাবে আওয়ামী লীগও আছে কিছু জায়গায় এবং কিছু bnp র স্থানীয় নেতৃবৃন্দেরও আমরা সংশ্লিষ্টতা পেয়েছি। bnp র কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমাদের এই বিষয়ে কথা হচ্ছে যাতে তারা তাদেরকে নিবৃত রাখেন এবং স্থানীয়ভাবে আওয়ামী লীগের অনেকে থাকে না যে স্থানীয় প্রভাবশালী হিসেবে জুট ব্যবসার সাথে জড়িত এখনও রয়ে গেছে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব। এবং অলরেডি আমাদের কাছে যে ইনফরমেশন আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, সেই ইনফরমেশনের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে। এবং যেই জনদুর্ভোগ সেখানে তৈরি হয়েছে সেই জনদুর্ভোগ আপনারা জানেন, এটা হচ্ছে আমাদের আইনেই আছে, জনদুর্ভোগ সৃষ্টি করলে সেখানে সেটার জন্য POLICE can take action. এবং সেই জায়গায়
কতদিনের মধ্যে স্বাভাবিক হবে বলে মনে করছেন?
আজকে থেকে অ্যাকশন শুরু হবে। POLICE সেখানে কোনো প্রকার হার্ম হয়, ক্ষতি হয় এমন কোনো অ্যাকশন নেবে না, তবে রাস্তাগুলো খালি করার জন্য তারা যথাযথ অ্যাকশন নেবে। এবং যারা ইন্ধন যোগাচ্ছে, এখানে অনেকেই আমি যেটা বললাম বহিরাগত এবং যারা জুট ব্যবসা দখল নিয়ে সন্ত্রাস করছে, স্পেসিফিকলি তাদেরকে অ্যারেস্ট করা হবে।
তবে স্বাভাবিক হবে মনে করছেন আজকের পর থেকে?
আমি মনে করছি স্বাভাবিক হবে। এবং আমাদের শ্রমিক নেতৃবৃন্দ আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা যারা শ্রমিকরা আন্দোলনে আছে তাদেরকে বোঝাবেন এবং তাদের সমস্যা সমাধানে আমরা আরও বৈঠক করব, আরও সেই সমস্যা সমাধানের জন্য মালিক পক্ষ শ্রমিক পক্ষ মিলে এগিয়ে যাব। ধন্যবাদ।
Okay, thank you.